Welcome viewers, আসসালামু আলাইকুম। স্কোয়ার গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান স্কোয়ার টয়লেট্রিজ লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আজকে আমি সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন স্কোয়ার গ্রুপ কিন্তু বাংলাদেশের একটি স্বনামধন্য প্রাইভেট কোম্পানি। এই গ্রুপে আপনারা যদি চাকরিতে জয়েন করেন আপনারা কিন্তু বিভিন্ন দিক থেকে ফেসিলিটি পেয়ে থাকেন, বোনাস পেয়ে থাকেন এবং কর্ম পরিবেশটা কিন্তু খুব ভালো হয়ে থাকে। ওকে, তো এই স্কোয়ার গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান যেখানে আপনারা জয়েন করতে যাচ্ছেন, এটা হচ্ছে এক্সিকিউটিভ অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্স, এই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনাদের কর্মস্থল হবে হেড অফিসে, অর্থাৎ আপনাদের মার্কেটিংয়ে কোনো কাজ নেই, সরাসরি হেড অফিসে বসে এক্সিকিউটিভ হিসেবে আপনারা এখানে কর্মরত থাকতে পারবেন। এখানে বেতন হবে আপনাদের মিনিমাম পঁয়ত্রিশ থেকে শুরু হয়ে আপনাদের পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে আপনাদের কিন্তু বেসিক স্যালারিটা হবে। এখন চলুন আমরা কারা কারা এখানে আবেদন করতে পারবো, কোথা থেকে আবেদন করতে পারবো সব কিছু বিস্তারিত বলবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমার স্ক্রিনে কিন্তু অলরেডি নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আবেদন করার জন্য সর্বনিম্ন যে যোগ্যতাটার কথা বলা হয়েছে এমকম, এমবিএ অথবা অ্যাকাউন্টিং ফাইন্যান্স পদে এই বিষয় নিয়ে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন তারাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। এবং সার্কুলারে বলা রয়েছে এখানে কিন্তু এক থেকে দুই বছরের কাজের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। আর এখানে কিন্তু বেসিক একটি ভালো নলেজ থাকতে হবে, ইংরেজিতে পারদর্শী হতে হবে, মাইক্রোসফট অফিস প্যাকেজে কাজের ভালো ধারণা থাকতে হবে। আর বয়সের কথা বলা হয়েছে সর্বনিম্ন এখান থেকে বত্রিশ বছর যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয়ে কিন্তু এই পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কবে আপনাদেরকে বলে দিচ্ছি। আবেদনের শেষ তারিখ হচ্ছে এই মার্চ মাসের নয় তারিখ, নয় মার্চ আবেদনের শেষ তারিখ। এর ভিতরে আপনাদের আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে, অথবা আপনারা নিম্নোক্ত ইমেইলের মাধ্যমে আপনারা আপনাদের সিভি এবং আবেদনপত্র পাঠাতে পারবেন। তারপরে আপনাদেরকে মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবচেয়ে বেটার হয় বিডি জবসের মাধ্যমে যদি আপনারা আবেদন করেন, অনেক বেটার হয়। তো আজকে ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।